হঠাৎ ঘরে আটকা পড়লে কি করবেন? জেনে রাখুন কারওয়ান বাজারের এই তালা চাবির জাদুকরের কথা। কারওয়ান বাজারের হযরত শাহ আম্বর মসজিদের সামনে সারি সারি বসে আছে তালাচাবি সারানোর দোকান। খোঁজ নিয়ে জানা যায়, তালাচাবির মেরামতের এই ব্যবসা সত্তর বছরের বেশি সময় ধরে চলছে। ঢাকার ব্যস্ততম এলাকাগুলোর মধ্যে কারওয়ান বাজার অন্যতম। কাঁচা সবজি ও ফলমূলের জন্য এই বাজারের পরিচিত হলেও নানা অফিস ও মেট্রো স্টেশন মিলিয়ে এই জায়গাটিতে প্রতিদিন হাজারো মানুষের আগমন। এত কিছুর মধ্যে একটি ব্যাপার অনেকেরই অজানা, সেটি হচ্ছে এখানকার বহু পুরনো তালাচাবি মেরামতের ব্যবসা। বাসাবাড়ি থেকে মোটর গাড়ি সব জায়গায় চাবির দরকার পড়ে, আর যদি সেই চাবির তালা নষ্ট হয় তবে পড়তে হয় বিপদে। হঠাৎ আপনি আটকা পড়তে পারেন বাড়ির ভেতরে বা হারিয়ে যেতে পারে আপনার মূল্যবান গাড়ির চাবিটি। তখন আপনি কি করবেন? প্রথমে আপনি ভালো তালা কারিগর খুঁজবেন। পরিশেষে একটি নাম শুনবেন, কারওয়ান বাজার। হযরত শাহ আম্বর মসজিদের সামনে সারিতে বসে এই দোকানগুলো। অনেকে তাদের নষ্ট তালা চাবি ঠিক করতে আসে। চাবি বানানো থেকে শুরু করে নষ্ট তালা ঠিক করা হয়। এখানে এমনও তালাকার আছে যিনি এই কাজের সঙ্গে যুক্ত আছেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে। আগে মাত্র দুই থেকে তিনটি দোকান ছিল।
আমি এই পেশায় নিয়োজিত আছি চল্লিশ বছর যাবত। এখান থেকেই শিখা, এখান থেকে আমার ওস্তাদের কাছ থেকে শিখা এই কাজ। এখানে আমরা বাসা বাড়ির যত ধরনের লক আছে এবং কি নর্মাল তালা আছে, সকল ধরনের তালার চাবি আমরা তৈরি করি। গাড়ি বা মোটর সাইকেল সব কিছুরই চাবি আমরা তৈরি করি। চাবিগুলো আমরা চায়না থেকে ইম্পোর্টে আনি।
ব্যবসার শুরুটা হয়েছিল চাবি বানানো দিয়ে। আগে শুধু অ্যানালগ তালা খোলার ব্যবস্থা থাকলেও যুগের সঙ্গে সঙ্গে বদলেছে অনেক কিছুই। এখন বিলাসবহুল দামি তালাও সারানো হয়। কখনো কখনো এসব তালার দাম এক লাখ টাকা ছাড়িয়ে যায়। বাসাবাড়ি অথবা অফিসের দরজায় দুর্ঘটনাবশত তালা লেগে গেলে দোকানে এসে ডেকেও নিয়ে যান অনেকে। ডাক পড়তে পারে রাত বিরেতে। রাত এগারোটা অবধি দোকান খোলা থাকে। বাড়িতে গিয়ে তালা খুলতে সময় বেশি লাগে, বেশ পরিশ্রম হয়। সেক্ষেত্রে গুনতে হয় অতিরিক্ত টাকা। তালা ভেদে নির্ধারিত হয় তাদের সম্মানী।
যখন আপনার বাসা বাড়িতে দেখা গেছে একটা তালা লক হয়ে যাবে, তখন তারা আপনারা খুলতে পারবেন না। যখন আমাদেরকে ফোন দেয় তখন আমরা বাসায় যেয়ে ওটা খুলে দিয়ে আসি। খরচটা বাড়ছে কারণ এখন হলে মেশিনে করা, আগে হলে হাতে করতাম। হাতে পরিশ্রমটা বেশি ছিল, মেশিনে একটু পরিশ্রমটা কম। কিন্তু মেশিনের এই জিনিসগুলো তো কেনা, এগুলো তো একটা এক্সট্রা টাকা দিয়ে আনা হয়েছে, যার কারণে এটার খরচটা মানে আমাদের গায়ে যে পরিশ্রমটা হইতো ওই পরিশ্রমটা এখন কম হয়, মেশিন একটু সহজ হয়ে গেছে।
সর্বনিম্ন চল্লিশ টাকা থেকে শুরু হয় এসব চাবির দাম। বিভিন্ন ধরনের চাবির গাড়িও বানানো হয়। এর মধ্যে বহুমূল্যের গাড়িও আছে। এগুলোর দাম শুরু হয় একশো টাকা থেকে। এছাড়াও পুরনো বিভিন্ন সিন্দুকের চাবি বানানো হয়। তবে গাড়ির তালা বা সিন্দুকের চাবির ক্ষেত্রে তারা বিশেষ সতর্কতা অবলম্বন করে থাকে।
যখন আপনার মনে করেন গাড়ির চাবিটা হারাই গেল, তখন ওটা রিপেয়ারিং চার্জ হলো গিয়ে চাবি একটা দিয়ে চার হাজার টাকা খরচ। আর যদি আপনার চাবি থাকতে, চাবি আছে, চাবির মধ্যে চাবি পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে, দু হাজার টাকাও আছে। সেক্ষেত্রে আমরা আগে গাড়ির লকটা আনলক করি। আনলক করলে ওখানে তালা খোলার সিস্টেম আছে, কোম্পানি সিস্টেম দিয়ে রাখছে। ওই তালাটা খুললে ওটার প্রিমিয়ামের মাপে আমরা চাবি বানাই দিই। আবার আপনি যখন আমার বাসায় ডেকে নিয়ে যাবেন, তখন তো আপনার বাসার হাউসেই সব কিছু আছে। ওই ক্ষেত্রে যদি আপনার গাড়ি না হয়, সেক্ষেত্রে তো আমি চাবি বানাবো না, আমরা কনফার্ম হয়েই আপনার গাড়ির চাবি বানাই।
তালা চাবির এই কাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হচ্ছে চাবি ও তালা সারানোর যন্ত্রের দাম বেড়ে যাওয়া। কিন্তু তালা চাবি মেরামতে যন্ত্রের ব্যবহার হওয়ায় তাদের পরিশ্রম কমছে, তবে খরচ বৃদ্ধি পেয়েছে। যে যন্ত্রটি দিয়ে তারা চাবি বানাচ্ছিলেন তার বর্তমান দাম চল্লিশ হাজার টাকা। খোলা বাজারের মধ্যে দোকান হওয়ায় থাকতে হয় সাবধানে, নয়তো চুরির সম্ভাবনা থাকে। এই কাজ করে তাদের সংসার চলে। এই কাজ তাদের কাছে এক ধরনের নেশার মতো। এছাড়াও এটি এক ধরনের শিল্প।
যে কোনো চাবি, আলমারি, সিন্দুকের লক, রান লক, হ্যান্ডেল লক আমরা বানাই দিই। চাবি নিয়ে এনে বানাই দিই, আবার চাবি হারাই গেলে আমরা নিজেরা যাই বানাই দিই। চাবি বিশ টাকা হইতে আছে একশো, দুইশো, পাঁচশো, পঞ্চাশ টাকা। চাবি বুঝি চাবির দাম সবচেয়ে বেশি সিন্দুকের চাবির দাম, গাড়ির রিমোট চাবি।
কারওয়ান বাজারের চাবির দোকানগুলো শুধু ব্যবসা নয়, অনেক মানুষের জীবন সংগ্রামের গল্প। সপ্তাহে সাত দিনই চাবি সারানো হয় এখানে। দোকান খোলা থাকে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। মোহাম্মদ সাজ্জাদুল ইসলামের রিপোর্টে হাবিবুর রহমান নিশান, খবর সংযোগ।